সামাজিক মাধ্যমে কুণাল ঘোষের একাধিক পোস্ট, সব পোস্টেই কুণাল ঘোষের নিশানায় Tollywood এর শিল্পীরা, বিশেষত সেই শিল্পীরা যাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলয় দেখা যায়। এক্স হ্যান্ডেলে Kunal Ghosh লেখেন, ওরা বাংলার ভাবমূর্তি নষ্ট করতে ছবি বানাচ্ছে, কি করছে Tollywood? বিশেষত সেই সব অভিনেতা, পরিচালক, প্রযোজক যারা তৃণমূলের পদাধিকারী, যারা ক্ষমতার বৃত্তে থাকেন, যারা দিদির সঙ্গে মঞ্চে থাকেন, তারা এর মোকাবিলা কি করছেন? ফেসবুকেও Kunal Ghosh আক্রমণ করেন Tollywood এর শিল্পীদের। কুণাল লেখেন, Tollywood এর বাবু বিবিরা যারা মমতাদির পাশে দলে মঞ্চে ছবির ফ্রেমে থাকেন, তারা নিজেদের ইমেজ গড়তে পেশার সৌজন্য নিয়ে ব্যস্ত। দিদির পাশে ছবি দিয়ে গুরুত্ব বাড়ান, কিন্তু মমতাদির বায়োপিক বা তৃণমূলের পক্ষে বার্তা যেতে পারে এমন কোনো সিনেমার কথা তারা ভাবেন না। দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই গোটা Tollywood পাশে থেকেছে শাসক দলের। সরকারি অনুষ্ঠান তো বটেই, তৃণমূলের প্রায় সমস্ত অনুষ্ঠানেই মমতার পাশে দেখা গেছে Tollywood এর শিল্পীদের। একুশে জুলাইয়ের মঞ্চ হোক অথবা তৃণমূলের অন্য কোনো অনুষ্ঠান, সেখানে সামনের সারিতে ভিড় করেছে Tollywood এর পরিচিত মুখী। মমতা বন্দ্যোপাধ্যায়ও অবশ্য নিরাশ করেননি। লোকসভা বিধানসভা নির্বাচনে প্রার্থী করেছেন Tollywood এর একাধিক তারকাকে। চব্বিশের লোকসভা নির্বাচনেও দেব, রচনা বন্দ্যোপাধ্যায়, সায়নী ঘোষ, জুন মালিয়া, শতাব্দী রায়রা নির্বাচনে জিতে সাংসদ হয়েছেন। রাজ চক্রবর্তী, সোহম চক্রবর্তী, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, লাভলি মৈত্ররা তিন বছর আগেই বিধায়ক হয়েছেন। এই সময় শাসক দল অস্বস্তিতে পড়তে পারে এরকম কোনো মিছিল কর্মসূচিতে দেখা যায়নি Tollywood কে। কিন্তু আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণ কি সেই ছবি পাল্টে দিল? নির্যাতিতার বিচারের দাবিতে সমাজের অন্য অংশের সঙ্গে পথে নেমেছেন শিল্পীরাও। গিরিশ মঞ্চ থেকে নাট্যকর্মীরা মিছিল করেছেন, প্রতিবাদে সামিল হয়েছে Tollywood এর প্রতিষ্ঠিত শিল্পীরা। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রতিবাদ অনুষ্ঠান করেছেন। এইসব মিছিল, এইসব প্রতিবাদ কি অপ্রত্যাশিত ছিল শাসক দলের কাছে? তাই the diary of West Bengal প্রসঙ্গে লিখতে গিয়ে বিঁধলেন গোটা Tollywood কেই। News time.